আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে বাইরের কোয়ালিটি, একেবারে বাইরের কোয়ালিটি উন্নত মানের শাল। সর্বপ্রথম ফার্স্ট যেটা দেখাবো, খুব কালারফুল এবং আকর্ষণীয় কালার, দারুণ একটি কালার। দেখেন পুরোপুরি জুস কালার, ডিপ কালারের উপর বেশ সুন্দর করে ডিজাইন করা আছে। একটু ভালো করে খুলে দেই আপনাদের পুরো ডিজাইনটাই আমি দেখানোর চেষ্টা করব। সর্ব ফার্স্ট এই যে দেখেন, দেখলেন একেবারে সেমি লং, কিন্তু এটা সেমি মাপ, সেমি মাপ ডিপ কালারের উপর বেশ সুন্দর। দেখেন একেবারে সুতা দিয়ে পিটানো কাজ করা, এগুলো সহজে উঠবে না, এটা সম্পূর্ণ বাইরের কোয়ালিটি। দেখেন বেশ সুন্দর করে পাড়েতে কাজ করে দেওয়া আছে, সুতাগুলো অ্যাডজাস্ট করে পেটানো কাজ, দারুণ কাজ করে দেওয়া। দুই পার দিয়ে কাজ পাচ্ছেন এবং মাঝখানেও পাচ্ছেন। কালারটা কিন্তু বেশ সুন্দর colour, deep colour, navy blue colour. প্রোডাক্টটি দেখেন পুরোটাই বেশ সুন্দর মানানসই কাজ, সম্পূর্ণ বাইরের কোয়ালিটি। আর এটা অনেক সফট, আর কাজগুলো কিন্তু দেখেন অনেক মোলায়েম এবং সফট কাপড়, এটা পরে যথেষ্ট আরাম হবে। আর এই শালটা কিন্তু একেবারে বাইরের কোয়ালিটি। শুধু তাই না, এই পাটটাতে দেখেন বেশ সুন্দর করে ডিজাইন করা আছে, একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বেশ সুন্দর ডিজাইন, একেবারে লেটেস্ট ডিজাইন, বেশ সুন্দর করে সুতাগুলো অ্যাডজাস্ট করে ডিজাইন করা। পুরোটার কাজ আপনাদের আবারও দেখাবো, একটু দেখেন বেশ সুন্দর পুরোটাই কাজ, অনেক গর্জিয়াস কাজ করা। আচ্ছা বন্ধু, এবার চলে যাবো ব্যাক পার্ট। একটু ব্যাক পার্টটা আপনাদের দেখাই দিই। দেখেন ব্যাক পার্টটা বেশ সুন্দর। ব্যাক পার্টে আপনাদের এই কাজটার একটু সেলাই ফিনিশিং দেখাবো। ব্যাক পার্টে আসলেন বন্ধু, দেখেন সর্বপ্রথম ফার্স্টে আপনাদের যেটা দেখাবো, দেখেন একেবারে নিখুঁত ভাবে ফিনিশিং করে দেওয়া আছে। আর সুতাগুলো কিন্তু একেবারে সুন্দর করে অ্যাডজাস্ট করে লাগানো, যেগুলো উঠবে না। আমি কাজটার কিন্তু ব্যাক পার্ট দেখাচ্ছি, ব্যাক পার্টের যেগুলো উন্নত মানের সুতা দিয়ে লাগানো আছে এটাই দেখাচ্ছি। আর একটু ফলো দিবেন, দেখেন মাঝখানে বেশ সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এই পার্টটা ইউজ করতে পারবেন। আর এটার কালার কিন্তু ডিপ কালার আর অনেক সফট মোলায়েম, এটা একেবারে বাইরের কোয়ালিটি শাল। আর আরেকটা জিনিস আপনাদের দেখাবো, দেখেন একেবারে শালের কিন্তু একেবারে শেষ দিয়ে সুন্দর করে বেশ সুন্দর ডিজাইন করে দেওয়া আছে, সুতা ম্যাচিং করে ডিজাইন গুলো বেশ সুন্দর ডিজাইন এইটা। আর এটার কাপড় কিন্তু অনেক সফট মোলায়েম। এবার দেখাবো আপনাদের সেম ডিজাইন, নেক্সট আরেকটি কালার দেখাবো আপনাদের। সর্বপ্রথম ফার্স্টে আপনাকে যেটা দেখাবো, দেখেন এই এই কালারটি হলো ব্ল্যাক কালার, এটাও ডিপ কালার, শুধু সেম ডিজাইন, কালারটি আলাদা। অলরেডি এই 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 কাপড়ের ডিটেলস এবং ডিজাইনের ডিটেলস সামনের প্রোডাক্টে আপনাদের দিয়ে দিচ্ছি। কালারটা দেখেন, এটা শুধু বেশ সুন্দর একটি কালার, ব্ল্যাকের উপরে কিন্তু ডিজাইন করা। এবার দেখাবো ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও কিন্তু ফ্রন্ট পার্টের সাথে একেবারে ম্যাচিং করে ডিজাইন কাজ, পুরোপুরি পেটানো ভরাট কাজ করা। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস আপনাদের বলে দিব অনলি দুই হাজার পাঁচশো নব্বই। সর্বপ্রথম ফার্স্টে যে প্রোডাক্টটি দেখাইছি ওইটার প্রাইসও কিন্তু ছিল সেম প্রাইস দুই হাজার পাঁচশো নব্বই। আর এই ইউনিক শাল কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আচ্ছা বন্ধু, এবার চলে যাবো নেক্সট আরেকটি কালার দেখানোর জন্য, সেম প্রোডাক্ট। এবার নেক্সট আরেকটি কালার আপনাদের মাঝে হাজির করছি। দেখেন এটা কিন্তু খয়েরি কালার, একেবারে সুন্দর একটি স্ট্যান্ডার্ড মাপ, এই যে নেন একেবারে স্ট্যান্ডার্ড মাপ, দেখেন বেশ সুন্দর ডিপ কালার খয়েরির উপরে, ডিজাইনটাও কিন্তু সেম। একটু কাছ থেকে আপনাদের দেখাই, দেখেন ডিজাইন বেশ দারুণ একটি ডিজাইন, একেবারে সেম ডিজাইন। আর এটা ডিটেলস আপনাদের সামনের প্রোডাক্টে দিয়েই দিচ্ছি অলরেডি। আর এটা সম্পূর্ণ বাইরের কোয়ালিটি, ডিজাইনটা কিন্তু একেবারে লেটেস্ট, একেবারে ইউনিক ডিজাইন। আচ্ছা বন্ধু, এবার দেখাবো এটার আপনাদের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা একটু দেখে নেই। ফ্রন্ট পার্টের সাথে একেবারে ম্যাচিং করা ব্যাক পার্ট। সামনে ফ্রন্ট পার্টে যেই ডিজাইন পাইছেন একেবারে ব্যাক পার্টও সেম ডিজাইন। এটা সেলাই ফিনিশিং একটু কাছ থেকে দেখাই দিচ্ছি, দেখেন বেশ সুন্দর উন্নত মানের মিশিং এবং দক্ষ কারিগর দ্বারা এটা তৈরি। আর কাপড়গুলো বেশ মোলায়েম সফট নরম কাপড়। এই শালটির কাপড় বেশ নরম সফট আর গরম হবে। এবার দেখাবো আপনাদের নেক্সট আরেকটি প্রোডাক্ট। একেবারে নেক্সট আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও বেশ সুন্দর কালার একটি, দেখেন বেশ সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এটাও কিন্তু সুন্দর একটি ডিজাইন পাচ্ছেন। সর্বপ্রথম ফার্স্ট আপনাদের ডিজাইনটি দেখাবো, দেখেন বেশ সুন্দর করে পার থেকে শুরু ডিজাইন করা আছে, সুতাগুলো অ্যাডজাস্ট করে এবং বেশ দুই তিনটি সুতা ম্যাচিং করে ডিজাইন করা। আর এটা বেশ উন্নত মানের মেশিন দ্বারাই তৈরি আর অনেক গর্জিয়াস লেটেস্ট মডেল। আর এই শালটির কাপড় অনেক সফট নরম। আর এটা কিন্তু পাচ্ছেন আপনারা পারে শুধু ডিজাইন, পারে ডিজাইন আর মাঝখানটায় কিন্তু পাচ্ছেন এক কালার, পুরোপুরি এক কালার, শুধু পাড়টাতেই ডিজাইন। দেখেন ওই একেবারে এই ওই পারে এই পারেই ডিজাইন পাচ্ছেন, বেশ সুন্দর একটি ডিজাইন। আর সুতোগুলো খুলবে না, বেশ দক্ষ কারিগর এবং উন্নত মানের মেশিন দ্বারাই তৈরি, খুব ভালো ডিজাইন, নাইস একটি ডিজাইন। আর এটাও পাচ্ছেন আপনারা সুন্দর করে, বেশ সুন্দর করে লেস সিস্টেম ডিজাইন করে দেওয়া আছে, যেটা সচরাচর হালে থাকে। আর এটার কাপড় একটু আপনাদের আরেকবার দেখাবো। এটার কাপড় কিন্তু বেশ মোলায়েম সফট কাপড়। আপনাদের ফার্স্টে বলছি এটা সম্পূর্ণ বাইরের কোয়ালিটি। আচ্ছা বন্ধু, এটা ফর্ম পার্টটা আপনাদের আবারও দেখাই দেবো। দেখেন ফর্ম পার্টে বেশ সুন্দর কালার এবং সুন্দর করে ম্যাচিং করে ডিজাইন করা আছে, খুব পেটানো কাজ। এবার দেখাবো আপনাদের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা একটু দেখবেন, বেশ সুন্দর ব্যাক পার্ট, একটু কাছ থেকে দেখাই দেই। দেখেন ওই কাজটার ফিনিশিং দেখাবো আপনাদের কাছ থেকে, বেশ সুন্দর করে নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া আছে, একেবারে উন্নত মানের মেশিন দ্বারা এবং দক্ষ কারিগর দিয়ে এটা তৈরি করা। এটা এটা আপনাদের সহজে নষ্ট হবে না, খুলবে না, বেশ সুন্দর। আর এটার কাপড়গুলো আপনাদেরকে একটু দেখাবো, খুব মোলায়েম সফট কাপড়, পরে বেশ সুন্দর আরাম পাবেন। এটা শুধু কিন্তু পাচ্ছেন আপনারা পার দিয়ে এবং দুই পাশে ডিজাইন, মাঝখানে কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ এক কালার। আর কালারটাও কিন্তু ওয়াও কালার, খুব সুন্দর একটি কালার। আর এই প্রোডাক্টের প্রাইস আপনাদের বলে দিব, এটার প্রাইস এটার প্রাইস পাচ্ছেন আপনারা অনলি দুই হাজার চারশো নব্বই টাকা। এবার দেখাবো আপনাদের বন্ধু আরেকটি প্রোডাক্ট, নেক্সট একটি প্রোডাক্টে চলে যাবো। এটার কাজটাও কিন্তু একেবারে সুন্দর, লেটেস্ট মডেল, লেটেস্ট মডেল, বেশ দারুণ কাজ করা আছে, সম্পূর্ণ পিটানো কাজ করা, এটা একেবারে সম্পূর্ণ পেটানো কাজ। সর্বপ্রথম ফার্স্টে আপনাদের দেখাবো কাজটা, দেখেন বেশ দারুণ কাজ, সম্পূর্ণ সবকিছু সুতা দিয়ে কাজ করা, এটা সহজে নষ্ট হবে না। আর বেশ সুন্দর মোলায়েম সব কাজগুলো দেখেন, বেশ ভরাট কাজ করা, পুরোটাই ভরাট কাজ, দারুণ একটি কাজ, আকর্ষণীয় এবং লেটেস্ট মডেল, বেশ কোয়ালিটি সম্পূর্ণ কাজ আছে, পুরাটাই পুরাটাই পাচ্ছেন কাজ করা। আর এটা যখন পরবেন তখন বেশ সুন্দর গর্জিয়াস লাগবে। তাই আর দেরি কেন, অবশ্যই আমাদের শোরুমে চলে আসুন এই ইউনিক প্রোডাক্টগুলো কেনার জন্য। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. কাজগুলো আপনাদের দেখাচ্ছে, একেবারে সম্পূর্ণ কাজগুলো দারুণ একটি কাজ করা আছে। এবার দেখাবো আপনাদের এবার দেখাবো আপনাদের একেবারে শেষটা এই পার্টে। বন্ধু একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন বেশ সুন্দর ম্যাচিং করে লেস দেওয়া আছে, একটু সচরাচর শাল বা চাদরে থাকে। এবার এটার কাপড় কোয়ালিটিতে চলে যাব বন্ধু, একটু কাপড় কোয়ালিটি দেখাই। দেখেন বেশ মোলায়েম সফট কাপড়, আর সফট মানেই গরম। আর এটা কিন্তু আপনাদের ফার্স্টেই বলছি সম্পূর্ণ বাইরের কোয়ালিটি। আচ্ছা বন্ধু, এটা ফর্ম পার্টটা একটু ভালো করে দেখে নেই। ফর্ম পার্টের কাজ গর্জিয়াস, বেশ সুন্দর লেটেস্ট মডেলের কাজ দেখতেছেন। এবার চলে যাবো ব্যাক পার্টে। এই যে এবার চলে গেলাম ব্যাক পার্টে। ব্যাক পার্টটা দেখেন বেশ সুন্দর। আর এই কাজগুলোর ফিনিশিং গুলো আপনাকে দেখাই দেবো। দেখেন একেবারে নিখুঁত ফিনিশিং, কোন রকম সুতা বা কোনো কিছু বের করা নাই। এটা কিন্তু ফ্রন্ট পার্টেও পরতে পারবেন, ব্যাক পার্টেও আপনারা ইউজ করতে পারবেন। আর এটা অনেক সফট মোলায়েম, অনেক সফট মোলায়েম, আর একেবারে বাইরের কোয়ালিটি, পুরোটাই ভরাট কাজ করা। যারা নওগাঁর ভিতরে আছেন, নওগাঁ সদরের ভিতরে আছেন, অবশ্যই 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 আমাদের শোরুম ভিজিট করুন। আর যারা নওগাঁর বাইরে আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা আমাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টের প্রাইস আপনাদের বলে দেবো, এটার প্রাইস পাবেন অনলি দুই হাজার চারশো নব্বই। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করব বন্ধু। দেখেন এটাও কিন্তু একেবারে বেশ সুন্দর একটি কালার, খুব আকর্ষণীয় কালার। আর এটা কিন্তু সেমি লং মাপ আপনারা পাচ্ছেন। এটা এই শালগুলোর মাপ পাচ্ছেন আপনারা সেমি লং মাপ। আর এটার কাজগুলো আপনাদেরকে একটু দেখাই। দেখেন একেবারে সম্পূর্ণ পেটানো ভরাট কাজ করা। এটা কিন্তু পাড়ের উপরে পাচ্ছেন বেশ সুন্দর একটি ডিজাইন। দেখেন সুতা দিয়ে একেবারে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, যেগুলো ভরাট কাজের সাথে ম্যাচিং করে ডিজাইন, সম্পূর্ণ ইউনিক প্যাটার্নের ডিজাইন। আর এবার আপনাদের দেখাবো পুরো কাজটাই। দেখেন একেবারে পুরোটাই ভরাট কাজ, সুতা দিয়ে অ্যাডজাস্ট করে সুন্দর এবং উন্নত মানের মেশিন দ্বারা এটা তৈরি, সম্পূর্ণ বাইরের কোয়ালিটি এবং দক্ষ কারিগর দ্বারা এটা তৈরি করা আছে। এটা কোনো রকম খুলবে না, নষ্ট হবে না, কালার কাপড় যা আছে তাই থাকবেন তাই থাকবে। আর এটা পুরোপুরি বাইরের কোয়ালিটি, আপনাদের ফার্স্টেই বলছি সম্পূর্ণ বাইরের কোয়ালিটি। এই যে দেখেন এখানেও বেশ সুন্দর করে একেবারে বেশ ইউনিক একটি ডিজাইন করে দেওয়া আছে, পুরোটাই ভরাট এবং সুন্দর করে প্যারের সুন্দর ডিজাইন আছে। আর এই পাশে পাচ্ছেন বেশ এক কালার, কালারটাও কিন্তু বেশ আকর্ষণীয় কালার এবং ওয়াও কালার। এটা আমাদের ছিল একেবারে শেষ প্রোডাক্ট। আর এটার প্যারের কোয়ালিটি আপনাকে দেখাবো। দেখেন ম্যাচিং করে বেশ সুন্দর করে দেওয়া আছে, সুতা দিয়ে অ্যাডজাস্ট করে ডিজাইন করা, যেটা ম্যাচিং সুতা দিয়ে ডিজাইন। এটা কিন্তু আপনারা চাইলে খুলে রাখতেও পারবেন, সেই ব্যবস্থাও আছে। এটার ফর্ম পার্টটা আপনাদেরকে আবারও দেখাই দেবো। দেখেন বন্ধু, এটার ফর্ম পার্ট বেশ সুন্দর একটি ফর্ম পার্ট, একেবারে পেটানো কাজ করা, আর কালারটাও বেশ দারুণ। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা একটু দেখে দেই। দেখেন এক নজরে ব্যাক পার্টটা দেখবেন, একটু ব্যাক পার্টটা আপনাদের কাছ থেকে দেখাবো। দেখেন বেশ সুন্দর করে সেলাই ফিনিশিং এর ডিজাইন করে দেওয়া আছে, বেশ দারুণ। এটা কিন্তু চাইলে আপনারা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশে ইউজ করতে পারবেন। আর এটা অনেক সফট মোলায়েম কাপড়, আর এটা সম্পূর্ণ বাইরের কোয়ালিটি। দেখেন পুরোটাই ভরাট কাজ, আপনাদের একেবারে শেষ পর্যন্ত দেখাবো। দেখেন এটা কিন্তু পুরোটাই ভরাট কাজ। আর এই এক পাশে পাচ্ছেন একেবারে দারুণ একটি সফট নরম। আর এখানে দেখেন বেশ সুন্দর ডিজাইন করা আছে সুতা দিয়ে, একেবারে সুন্দর ইউনিক ডিজাইন, একেবারে লেটেস্ট মডেল। আর এটার এই প্রোডাক্টের প্রাইস আপনাদের বলে দেবো, এটার প্রাইস অনলি দুই হাজার পাঁচশো নব্বই। অবশ্যই অবশ্যই আপনারা এই ইউনিক ইউনিক ড্রেস কেনার জন্য আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আচ্ছা বন্ধু, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।